কবিতা মাঝি। কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের খোঁটায় ডিঙ্গি নৌকো বাঁধা সারে সারে, কিষানেরা পার হয়ে যায় লাঙ্গল কাঁধে ফেলে, জাল টেনে নেয় জেলে, গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে। সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে, শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে উঠে ঝাউডাঙ্গাটার পরে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। শুনেছি ওর ভিতর দিকে আছে জলার মতো, বর্ষা হলে গত ঝাঁকে ঝাঁকে আসে সেথায় চখাচখি যত, তারই ধারে ঘন হয়ে জন্মেছে সবে স্বর মানিক জোড়ের ঘর। কাদা খোঁচা পায়ের চিহ্ন আঁকে পাকের পর। সন্ধে হলে কতদিন মা দাঁড়িয়ে ছাদের কোণে দেখেছি এক মনে, চাঁদের আলো লুটিয়ে পড়ে সাদা কাশের বনে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। এপার ওপার দুই পারেতেই যাব নৌকো বয়ে, যত ছেলে মেয়ে সানের ঘাটে থেকে আমায় দেখবে চেয়ে চেয়ে। সূর্য যখন উঠবে মাথায় অনেক বেলা হলে, আসবো তখন চলে। বড় খিদে পেয়েছে গো, খেতে দাও মা বলে। আবার আমি আসবো ফিরে আঁধার হলে সাজে তোমার ঘরের মাঝে। বাবার মতো যাব না মা বিদেশে কোনো কাজে, মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি।